মৌতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। সেই মহান আল্লাহ তাআলা প্রশ্ন নেই, বান্দা তোমাকে একটা হায়াত বরাদ্দ দিয়েছিলাম, সে হায়াতটা তুমি কিভাবে কাটাইলা? আজকে আমি আল্লাহর দরবারে তুমি হাসরের ময়দানে জবাব দাও। হায়াত পেয়ে যদি আপনি আমি নাফরমানির পথে, পাপের পথে, বদ্দিনের পথে, গুনার পথে, সীমা লঙ্ঘন, হুদাদ্রোহিতার পথে যদি পা বাড়ায়, সেদিন মহান আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? হ্যাঁ বান্দা, জীবনের হিসাব দাও। এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, দৈনিক তোমার হিসাবটা তুমি করো। আজকে চব্বিশ ঘন্টা তুমি কি করলে হিসাবটা তুমি নিজে মিলাও। ঘুমাইবার আগে সারাদিন যা করেছো তার একটা তালিকা করে তোমার আমানত যা থাকে সেটা তুমি সংরক্ষণ করো। গুনাহগুলি হয়ে গেলে ইস্তেগফার করো, নেক যদি হয়ে যায় শুকরিয়া আদায় করো, আর অনেক বাড়িয়ে দাও। এইভাবে দৈনিক যদি তুমি হিসাবটা মিলাইতে পারো, তাহলে আশা করা যায় মহান আল্লাহ তাআলার দরবারে তুমি হাসরের ময়দানে জীবনের হিসাবও দিতে পারবে। জাম যুবক এবং তরুণ ভাইরা, পর্দার আড়ালে আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ও রাসূলুল্লাহ সকলে বলে নি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ার উম্মতগণ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য এবং অগণিত শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা এই ফিতনা ফাসাদের জামানায় যখন মানুষ পথহারা, মতহারা, দিশাহারা, এই নাজুক সংকটময় মুহূর্তে মহান আল্লাহ তাআলা এই ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া নুরুল ফুলবাড়িয়া মাদ্রাসার উদ্যোগে পঁচিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে বেহেশতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে এই মোবারক জলসায় হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এ থেকে আমরা খুশি না বেজার, কম না বেশি? এই জন্য মহান আল্লাহ পাকের দরবারে আমরা বলিষ্ঠ কণ্ঠে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা কিন্তু দিন দিন পরকালের দিকে যাচ্ছি, ঠিক না? আমরা ভ্রাম্যমান অবস্থায় আছি, চলন্ত অবস্থায় আছি। আমরা একসময় আলমে আরওয়াহেতে ছিলাম, সেখান থেকে আলমে বতন মার পেটে আসলাম, এখন দুনিয়ার পেটে আসি, আবার এখান থেকে কবরের পেটে চলে যাব, সেখান থেকে আলমে আখেরাত, আখেরাতের পেটে উঠতে হবে। দুইটা আমাদের চলে গেছে, আর দুইটা সামনে আছে, আমরা মধ্যে ভ্রাম্যমান অবস্থায় আছি। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ তাআলা বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। ও মানুষ, তোমাদের হিসাব নিকাশের সময় গনে আসতেছে, অথচ এখনো তো তোমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, টাকা পয়সা আমোদ প্রমোদ এই সমস্ত বাড়ি গাড়ি জমি জমা নিয়ে ব্যস্ত, অথচ তোমাদের মৃত্যুর নোটিশ সমান আজরাইলের হাতে চলে গেছে, তোমাদের কোনো খবর নাই। আমরা বলি বিজয়নগর যাই, ব্রাহ্মণবাড়িয়া যাই, মক্কা মদিনা যাই, আসলে কিন্তু না না, সকলেই দিন দিন আমার আপনার কবরের দিকে যায়। কথা ঠিক কিনা বলেন? তো আমাদের কোনো খেয়াল নাই। কোরআন শরীফের সূরা হুমাযা তিরিশ পারার শেষ দিকে আল্লাহ তাআলা বলেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে, মাল ধন সম্পদ জমা করে, ব্যাংক ব্যালেন্স করে, জমি জমা বৃদ্ধি করে, আর তার অবস্থাটা এমন মনে হয় সে আর মরবে না, চেষ্টাই হয়ে গেছে, চিরস্থায়ী হয়ে গেছে, এমন ভাব ধারণা নেয় দুনিয়ার মধ্যে চলে। আসলে কিন্তু না না, দুনিয়ার ক্ষমতা আমাকে আপনাকে স্থায়িত্ব দিতে পারবে না, দুনিয়ার টাকা পয়সা আপনাকে আমাকে স্থায়িত্ব দিতে পারবে না, দুনিয়ার ছেলে মেয়ে কেউ আমাকে দুনিয়াতে চিরদিন রাখতে পারবে না। আমার আপনার বিদায়ের ঘন্টা বাজবে, পরকালের চিন্তা আমাদেরকে দুনিয়ার মধ্যে থেকে করতে হবে। এই পরকালের চিন্তা যারা দুনিয়ার মধ্যে থেকে করে তারাই হলো প্রকৃত বুদ্ধিমান। আল্লাহর হাবিব বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে থেকে পরকালের সামান তৈরি করে, সে হলো প্রকৃত বুদ্ধিমান। কাজে আল্লাহর বান্দারা, সূরা হাশরের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও আমার ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াল তানজুর, ভালো করে লক্ষ্য করো, তুমি পরকালের জন্য আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছো, সংগ্রহ করেছো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা যে কোনো আমল করো না, সেই আমল সম্পর্কে মহান আল্লাহ তাআলা অবহিত আছেন। আমাদেরকে পরকাল নিয়ে চিন্তা করতে হবে, আগামীর জন্য কি পথ পাত্র পাঠাইলাম সেটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে, প্রস্তুতি নিতে হবে। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনুহা ক্বাবলা আন তুজানু। ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে হিসাব দিতে হবে মহান আল্লাহ তাআলার দরবারে। সেই হিসাব দেওয়ার আগে তোমরা নিজের হিসাব তুমি নিজে করো। আমার আপনার মিজানের পাল্লার মধ্যে নেকি বদি ওজন দেওয়া হবে। হযরত ওমর ফারুক বলেন, তোমার নিজের নেকির ওজনটা তুমি নিজে নিজে মিলাও, কি পরিমাণ নেকি বদি তোমার অর্জন হয়েছে, তাহলে আমাদের কাছে ধরা পড়বে আমি কি পরিমাণ নেক অর্জন করলাম, গুনাহ কামাই করলাম, আমি হিসাবটা মহান আল্লাহ তাআলার দরবারে দিতে পারবো কি পারবো না। এই চিন্তা করে জীবনটা কাটালে ওই ব্যক্তির জন্য পরকালে আর কোনো সমস্যা হওয়ার কথা না। কি বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলার হাবিব বলেন, লা তাজালু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি। মহান আল্লাহ তাআলার দরবারে হাসরের ময়দানে কোন একটা মানুষ তার কদম নাড়াতে পারবে না, হাত্তা ইউসালান খাম, যতক্ষণ না তার সে তার কাছে পাঁচটি প্রশ্ন করা হবে, পাঁচটি প্রশ্নের জবাব না দিতে পারে এর আগে সে একটি কদমও সরাতে পারবে না। হে আল্লাহ পাকের বান্দারা, আমার যুবক ভাইরা, পর্দার মা বোনেরা, কবরের যাত্রীরা একটু খেয়াল করেন। আজকে পৃথিবীতে সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই সূর্যটা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। এরপরও দেখা যায় সূর্য যখন সঠিকভাবে তাপ দিয়ে রৌদ্র ওঠে, সূর্যের তাপের কারণে দেখা যায় খালি পায়ে রাস্তায় হাঁটা যায় না, ছাতা ছাড়া রৌদ্রের মধ্যে চলাফেরা করা যায় না, এত তাপ। কথা ঠিক কিনা? উদাহরণস্বরূপ একটা টিনের চালের মধ্যে যদি একটা মানুষকে হাত পা পেতে ছেড়ে দেওয়া হয়, হয়তো ঘন্টা খানেক পরে সে গরমের তাপে মারাও যাইতে পারে। কথা ঠিক কিনা? এই দুই কোটি তিরিশ লক্ষ, নয় কোটি তিরিশ লক্ষ মাইল ধরে সূর্য, তার এত তাপ আমরা দুনিয়াতে সহ্য করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব জানাই দিলেন, যেদিন নাকি হাসর ময়দান কায়েম হবে, মহান আল্লাহ তাআলা আজকে দুনিয়াতে রহমান এবং রাহিম, রহমান হিসেবে সবার জন্য তিনি দয়া করেন, কিন্তু আখিরাতে তিনি হবেন রাহিম, শুধু নেককারদের জন্য তার দয়া থাকবে।
আর অপরাধী পাপী আপনার কাফের মুশরিক বেঈমান নাস্তিক তাদের জন্য আল্লাহ পাকে সেদিন দয়া থাকবে না। সেদিন মহান আল্লাহ তাআলা সূর্যটাকে মানুষের অতি মাথার নিকটে নিয়ে আসবে। সূর্যের প্রখর উত্তাপের কারণে মানুষের মাথার তালুটা ঠাস ঠাস করে ফেটে যাবে, জিহ্বাটা বের হয়ে নাভিস্থল পর্যন্ত চলে যাবে। আইনাল মাফার, কোথায় পালাবে? পালায়নের কোনো জায়গা নাই। সবাই নাফসি নাফসি শুরু করবে, হায় হায় আমার কি উপায়। এমনকি নবী রাসূলগণ পর্যন্ত নফসি নাফসি শুরু করবে। ইয়াকুলু আদামু সাফিউল্লাহ নাফসি নাফসি, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে আছে। আদম আলাইহিস সালাম নাফসি নাফসি ভাবে, ঈসা পর্যন্ত নাফসি নাফসি। ওই দিন আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন তিনি সেদিন আর আগে আসবেন। তিনি সেদিন আল্লাহ পাকের আরশের সামনে যে পতাকা থাকবে লেওয়ায়ে হাম, সেই পতাকার নিচে তিনি সেজদায় পড়ে যাবে আর কান্না করতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হামলি উম্মতি, ও আল্লাহ আমার উম্মতকে রক্ষা করেন, আমার উম্মতকে রক্ষা করেন। ও রাব্বুল আলামিন মাওলা, আমার একটা খাঁটি উম্মত যদি জাহান্নামে যা, আমি আপনার ইজ্জত জালালের কসম করে বলতেছি, আমি আপনার জান্নাতে কদম রাখবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামের উম্মত হলে হবে না, খাঁটি উম্মত হতে হবে। ইরফা রাসাক ইসফা তুশফা সালতু দাম, আল্লাহ তাআলা বলবে বন্ধু মাথা উঠান, যা চান আপনাকে তাই দেওয়া হবে, যার জন্য সুপারিশ করেন সেই সুপারিশ কবুল করা হবে। আল্লাহ পাকের ওয়াদা, ওয়ালা সাফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু আপনি কে এমন সুযোগ আখিরাতে দেওয়া হবে যেটা পেয়ে আপনি পরকালে রাজি আর খুশি হয়ে যাবেন। আল্লাহর হাবিব মাথা উঠাবেন, आदम से ईसा तक नफ्सी नफ्सी पुकारेंगे सभी, बस बोलेंगे हमाद नबी উম্মতি ইয়া উম্মতি। সেই উম্মতের দরদ নিয়ে নবীজি বলে গেছেন, হ্যাঁ আমার উম্মতেরা, সেই পরকালে হাসরের ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে। আমি তোমাদেরকে দরদ নিয়ে দুনিয়াতে অগ্রিম বলে দিয়ে যায়, প্রস্তুতি ছাড়া কিন্তু হাসরের ময়দানে যাও না। এর প্রথম প্রশ্ন কি? আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ তাআলা জবাব নেবেন, বান্দা দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এক একজনকে একটা একটা হায়াত আল্লাহ তাআলা বরাদ্দ দিয়েছেন। কথা ঠিক কিনা? দুনিয়ার কোন বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিশেষজ্ঞ, রাজা বাদশাহ, আমির উমরা, এমন কেউ নাই যে মানুষকে একটা হায়াত বরাদ্দ দিতে পারে, হায়াতটাকে বৃদ্ধি করতে পারে। সে হায়াত দিয়েছেন কে? তিনি আমার আপনার মালিক মাওলা। কথা ঠিক কিনা? তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মউতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। সেই মহান আল্লাহ তাআলা প্রশ্ন, বান্দা তোমাকে একটা হায়াত বরাদ্দ দিয়েছিলাম, সে হায়াতটা তুমি কিভাবে কাটাইলা? আজকে আমি আল্লাহর দরবারে তুমি হাসরের ময়দানে জবাব দাও। হায়াত পেয়ে যদি আপনি আমি নাফরমানির পথে, পাপের পথে, বদ্দিনের পথে, গুনার পথে, সীমা লঙ্ঘন, ক্ষুধাদ্রোহিতার পথে যদি পা বাড়ায়, সেদিন মহান আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? হ্যাঁ বান্দা, জীবনের হিসাব দাও। এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, দৈনিক তোমার হিসাবটা তুমি করো। আজকে চব্বিশ ঘন্টা তুমি কি করলে হিসাবটা তুমি নিজে মিলাও। ঘুমাইবার আগে সারাদিন যা করেছো তার একটা তালিকা করে তোমার আমানত যা থাকে সেটা তুমি সংরক্ষণ করো। গুনাহগুলি হয়ে গেলে ইস্তেগফার করো, নেক যদি হয়ে যায় শুকরিয়া আদায় করো, আর অনেক বাড়িয়ে দাও। এইভাবে দৈনিক যদি তুমি হিসাবটা মিলাইতে পারো, তাহলে আশা করা যায় মহান আল্লাহ তাআলার দরবারে তুমি হাসরের ময়দানে জীবনের হিসাবও দিতে পারবে। দৈনিক যদি আমরা হিসাব মিলাই, দৈনিক যদি নেক আমলের মাধ্যমে এবং গুনাহ থেকে বেঁচে থেকে জীবনটা কাটায়, তাহলে জীবনে হিসাব দেওয়া সম্ভব হবে। কি বলেন, হবে কিনা? আর আজান শোনার পরে তাস খেললাম, তাসের মধ্যে আন্না আড্ডা বানাইলাম, নাফরমানি করলাম, আর এভাবে জীবনটা কাটাইলাম, জীবনের হিসাব দেওয়া সম্ভব হবে না। দুই নাম্বার, ওয়ান সাবাবিহি ফিমা আবলা, এই জীবনের মধ্যে একটা সোনালী অধ্যায় যৌবন। হ্যাঁ বান্দা, যৌবন কালটা কিভাবে কাটাইলাম? মানুষকে আল্লাহ তাআলা দুই ভাগে বিভক্ত করেছেন, নারী পুরুষ। অধিকাংশ মহিলা চল্লিশ থেকে পঞ্চাশ হলে অসুস্থ হয়ে যায়, অধিকাংশ পুরুষ পঞ্চাশ থেকে ষাট হলে অসুস্থ দুর্বল হয়ে যায়। মানুষের জীবনে সোনালী যুগটা হলো আপনার যৌবনকাল। এই যৌবনকালের হিসাব দাও। হ্যাঁ বান্দা, এই যৌবন পেয়ে, ক্ষমতা পেয়ে, আধিপত্য পেয়ে তুমি কি করেছো জবাব জবাব দাও। আজকে যুবক ভাইরা যৌবন পেয়ে নেশার মধ্যে লিপ্ত হয়ে যা, যৌবন পেয়ে গান বাদ্যের মধ্যে লিপ্ত হয়ে যা, আজান হলে মসজিদে পাওয়া যায় না। এইভাবে যৌবন পেয়ে অন্যদিকে যখন চলবে, মহান আল্লাহ তাআলার কাছে যেমন হিসাব দিতে পারবে না। কথা ঠিক কিনা? দার জওয়ানি তওবা কারদার সিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরে গিরগে জালেম মে সমাজ পরহেজগারি। ও আমার যুবক মেয়েরা, আসেন আল্লাহ তাআলার প্রতি ফিরে আসি। জওয়ানকালে যদি আমরা আল্লাহ তাআলার প্রতি ফিরে আসি আর আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করতে হবে, চিন্তা নিয়ে জীবনটা কাটায়, মহান আল্লাহ তাআলা নবী ওলি আউলিয়াগণের সিফাত আমাদেরকে দান করবে। হাশরের ময়দানে ওই যুবক থেকে আল্লাহ তাআলা মহান আরশের নিচে ছায়া দান করবে। ওয়ান মালি মিন আইনা ইকতাসাবাহুম। তৃতীয় প্রশ্ন, তুমি মাল ধন সম্পদ কোথা থেকে অর্জন করেছো, হালাল পথে না হারাম পথে? দেখা যায় টেবিলের নিচে দিয়ে ঘুষ না দিলে ফাইল লড়ে না। আহারে, সুদ ঘুষের মাধ্যমে অপরের জমি জরিপ করে মানুষকে ঠগে ব্যবসা বাণিজ্য করে, দুই নম্বরকে এক নম্বর বলে, এইভাবে সম্পদ কামাই করেছো, হালাল না হারাম তার জবাব দাও। এই তৃতীয় প্রশ্নের জবাব দিতে হবে। অফিমান ফাকাহু, চার নম্বর, সম্পদ পেয়ে তুমি সম্পদ কোন রাস্তায় ব্যয় করেছো, হালাল পথে না হারাম পথে? অনেকের সম্পদ দেখা যায় আল্লাহ তাআলার রাস্তায় নেক কাজে লাগে, অনেকের সম্পদ দেখা যায় পাপের কাজের মধ্যে লাগে। কথা ঠিক কিনা? মাদ্রাসার হুজুর আলেম ওলামা মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য বিভিন্ন সময় একটু কালেকশন টাকা চাঁদার জন্য যখন যায়, দশ টাকা দিয়ে সমালোচনা করতে থেকে অনেক অনেক সমালোচনা। আর ফুটবল খেলার চাঁদা যখন যায় তখন বাই ফোর্স দশ হাজার টাকা দিয়েও তার সে জান বাঁচাইতে পারে না। কথা ঠিক কিনা? তাহলে দেখা যায় হুজুররা অনুরোধ করে তোমার কাছ টাকাটা নেক কাজে লাগানোর চেষ্টা করতেছে, আর অন্যদেরকে তুমি বিভিন্ন কারণে যে টাকা দিতেছো নাফরমানির পথে, ওই টাকার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে। কাজে আল্লাহর বান্দারা, তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, মা জামিলা মা জামিলা ফি মালিমা, তুমি যা জেনেছো সেটা আমল করতে পারছো কিনা? আজকে আমাদের প্রত্যেকের জন্য জরুরি একটা এলেম আছে, সে এলেম যখন আমরা শিখবো সে ওর উপর আমল করব কিনা, ওয়াজ করলাম শুনলাম আমল করলাম কিনা, মহান আল্লাহ তাআলার দরবারে আমাদের জবাবদিহি করা লাগবে। লাগবে কি লাগবে না?
আমরা যে সূরা ফাতিহা পড়ি, এই সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন আছে কি আছে না? মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, আমার আপনার মালিক, কুল কায়নাতের মালিক আমার মনিব মাওলা, তিনি হাসরের ময়দানে হিসাব নেবেন। এমন কোন নামাজ নাই যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা লাগে না, কথা ঠিক কিনা? তবে জানাজার নামাজের মধ্যে আমরা প্রথম তাকবীরের পরে সানা পড়ি বিভিন্ন মাযহাবে, এবং অনেকের কাছে আবার তাকবীরের পরে সূরা ফাতিহা পড়া হয়, সেখানেও কেউ কেউ সূরা ফাতিহা পড়ে। এর অর্থ কি? এর অর্থ হলো একটা মালিকি ইয়াউমিদ্দিন, সব জায়গায় আল্লাহ তাআলা এই কথাটা লাগাই দিছে। হ্যাঁ বান্দা, তুমি কি পরকালে আমি মাওলার দরবারে আসবে, তুমি যে আমার গোলাম, আমি যে তোমার মালিক, আমি মালিকের দরবারে জবাব দিই না করে বান্দা তুমি সেদিন কিন্তু রেহাই পাবে না, মুক্তি পাবে না, কথা ঠিক কিনা? মালিকের দরবারে জবাবদিহি করতে হবে। এই যে বিশ্বাস, এই যে সিফত, এই যে গুণ, এটা কিন্তু কওমি মাদ্রাসার আলেম ওলামা এবং অন্যান্য দিনদার আলেম ওলামা মাদ্রাসা দ্বীনি শিক্ষায় যারা জড়িত তারাই কিন্তু সেই শিক্ষাটা দেয়। মালিকের দরবারে আমাদেরকে পরকালে জবাব দিয়ে করতে হবে, কথা ঠিক কিনা? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এরকম পরকালে আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে, জীবনের হিসাব দিতে হবে। এমন কোন কারিকুলাম নাই, এমন কোন সিলেবাস নাই, এমন কোন শিক্ষা দীক্ষা নাই। এই জন্য মাদ্রাসার মধ্যে এই শিক্ষা দেওয়া হয়, আমাদের পরকাল আছে, মালিকের দরবারে আমাদের জবাবদিহি করা লাগবে, কথা ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ পাঁচই আগস্টে পতনের পরে এই দেশবাসীর কাছে উন্মুক্ত হয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি কোটি ডলার বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। একজন আলেম একটা টাকাও পাচার করে নাই। যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা পাচার করে দেশটাকে একবারে সর্বস্ব লুটপাট করে দেশটাকে একবার আপনার শূন্যের কোঠায় পৌঁছে দিয়েছে, কথা ঠিক কিনা? আজকে ব্যাংকের কাছে গেলে ব্যাংক টাকা দিতে পারে না, টাকা নিয়ে গেছে, লুটপাট করে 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 ফেলেছে। এর মধ্যে একজন খুঁজে পাওয়া যাবে না যে একজন আলেম মানুষ, একজন আপনার গ্রামের একজন আপনার ফুরকানিয়া মাদ্রাসার একজন উস্তাদ, তিনি লুটপাট করেছে এমন পাওয়া যায় না, কথা ঠিক কিনা? কাদেরকে পাওয়া যায়? যারা বড় বড় উচ্চ শিক্ষিত মন্ত্রী, এমপি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এত উচ্চ পদস্থ, ডক্টরেট ডিগ্রি পর্যন্ত যারা হাসিল করেছে, এরপরও মালিকের কাছে জবাব দিয়ে করতে হবে। এই আকীদা তাদের ছিল না, ঈমান ছিল না, বিশ্বাস ছিল না, যার জন্য যে যেভাবে পারছে সেইভাবে লুটপাট করে দেশটাকে বারোটা বাজাইছে। একটা আলেম, একটা একটা তালেবুল ইলম, একটা দিনদার মানুষ যারা নামাজ পড়ে, মালিক ইয়াউমিদ্দিন, পরকালে আল্লাহর দরবারে জবাব দিতে করতে হবে। এই আকীদা বিশ্বাস যাদের থাকে তারা কোনোদিন এই ধরনের অন্যায় কাজ করতে পারে না। এই দেশের কোন আলেম উলামার, আপনার বাহির রাষ্ট্রে ভারত বলেন, পাকিস্তান বলেন, চীন বলেন, রাশিয়া বলেন, আমেরিকা বলেন, আপনার কোন জায়গার মধ্যে এই দেশের কোনো আলেম ওলামার বহির্বিশ্বে কোনো আলাদা বাড়ি নাই। কারণ হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, একটি কথা আছে, দেশপ্রেম হলো ঈমানের অঙ্গ। আলেম ওলামা এই দেশকে ভালোবাসে, তারা বহির্রাষ্ট্রে বাড়ি করে না, দেশের মাটিতে জন্ম, দেশের দিয়ে মরণ, আর দেশের জন্যই তাদের সব কিছু। কথা ঠিক না বেঠিক? এই জন্য আজকে দেখা যায় বাংলাদেশের পাঁচই আগস্টের এই সরকারের পতন, সারা পৃথিবীর মধ্যে যত ফেসিবাদ, যত স্বৈরাচার পতনের আপনার ঘন্টা বেজে এসেছে। এই যে এই ডিসেম্বর মাসে সিরিয়ার মধ্যে এরকম স্বৈরাচারী আপনার বাশার, তার রাজত্ব তিপ্পান্ন বছরের বাপ ছেলের রাজত্বের পতন ঘটেছে। আমাদের প্রধানমন্ত্রীর মধ্যে পলায়ন করে আশি রাশিয়ার মধ্যে যায় আশ্রয় নিয়েছে। কথা ঠিক কিনা? এই সব স্বৈরাচারের পতন এসেছে, এরা পরকালে মালিকের দরবারে জবাব দিয়ে করতে হবে, এই বিশ্বাস করে না। এই শিক্ষা তারা বন্ধ করতে চায়। বাংলাদেশ থেকে ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা বন্ধ করে হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, পৌত্তলিকদের শিক্ষা এই দেশের মানুষের ঘাড়ে চাপায়া দেওয়ার পায়ে তারা হয়েছিল। কথা ঠিক কিনা? আলেম ওলামা যখন গর্জে উঠেছে, যুবকরা ছাত্ররা গর্জে উঠেছে, তাদের সেই পরিকল্পনা নীল নকশা নস্যাৎ হয়ে গেছে। কাজী আল্লাহর বান্দারা আসেন, আমরা যদি পরকালে মালিকের দরবারে যদি আমরা মুক্তি পাইতে হয়, মালিকের দরবারে পরকালে যে আমাদের জবাবদিহি করতে হবে, এই চিন্তা আর এই চেতনা নিয়ে যদি আমরা জীবনটা কাটাইতে পারি, তাহলে দুনিয়ার মধ্যে শান্তি, পরকালও মুক্তি। যারা এই জুলুম করেন, এইভাবে লুটপাট করে টাকা নিয়েছেন, আসলে কিন্তু তাদের দুনিয়া তো শান্তি নাই, সম্মান নাই, আর মর্যাদা নাই। কথা ঠিক কিনা? কিন্তু যারা পরকাল নিয়ে জীবনটা যাপন করে, তাদের দুনিয়া তো শান্তি আছে, সম্মান আছে, মর্যাদা আছে, পরকালেও তাদের বরং নাজ নিয়ামতের স্থান জান্নাত আছে। কথা ঠিক কিনা? আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানা মিন খাউফ। এই ইসলামপন্থী যারা, আখিরাতপন্থী যারা, তাদের দুনিয়াতে আল্লাহ ক্ষুধার্ত সময় সম্মানজনক হালাল রিজিকের ব্যবস্থা করে তাদেরকে জানে মালের নিরাপত্তা আল্লাহ দান করে। তারা পলায়ন করতে হয় না, বাড়িঘর ছাড়তে হয় না। কথা ঠিক না ঠিক? হয়তো কোনো কারণে জেল জুলুমের শিকার হয়, এটা ইমানি পরীক্ষা। পরীক্ষা দিয়ে তারা আলেম ওলামা জেল জুলুমের মধ্যে গিয়া আল্লাহর অলির হইয়া বাইর হয়। অনেক আলেম ওলামা দেখা গেছে।